নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু টাকা ছাড়া হয়েছে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু ১৭ই অক্টোবর দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ। এক সময় বাংলার মাঠ জুড়ে দিনের পর দিন ঘাম ঝরাতো পরিশ্রমী চাষিরা, অথচ সেই পরিশ্রমের ফসলেও মুখে ফুটত না হাসি। মাটি চষে ফসল ফলিয়ে সংসার চালানো ছিল এক অবিরাম সংগ্রাম। কখনো খরার তাপ, কখনো বন্যার জল, সব কিছুর মাঝেও কৃষক থামেননি, লড়েছেন নিজের মতো করে। ঠিক তখনই তাদের পাশে দাঁড়ালো পশ্চিমবঙ্গ সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা থেকেই ২০১৯ সালের ১লা জানুয়ারি শুরু হয় কৃষক বন্ধু প্রকল্প, যার মূল উদ্দেশ্য ছিল বাংলার কৃষকের মুখে আবার হাসি ফোটানো। সময়ের সঙ্গে এই প্রকল্প হয়ে উঠেছে চাষিদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ২০২১ সালের ১৭ই জুন থেকে শুরু হয় এর নতুন সংস্করণ কৃষক বন্ধু নতুন প্রকল্প, যেখানে ১ একর বা তার বেশি জমির মালিক কৃষক বছরে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত সহায়তা পান। আর যাদের জমি ১ একরের কম তাদের দেওয়া হয় বছরে ৪,০০০ টাকা করে। এই টাকা বছরে দুবার দেওয়া হয়। খরিফ মরশুমে এটি হলো প্রথম কিস্তি, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং রবি মরশুম এটি হলো দ্বিতীয় কিস্তি, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় এই দুই কিস্তির টাকা।
কিন্তু কৃষক বন্ধু শুধু অর্থ নয়, এটা এক সম্পর্ক, সরকারের সঙ্গে কৃষকের হৃদয়ের বন্ধন। যদি কোনো কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মৃত্যুবরণ করেন, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকার এককালীন আর্থিক সহায়তা পায়। অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো সুখবর। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। তার পরের দিন অর্থাৎ 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। তাহলে বন্ধুরা দেখতেই পারলেন যে শুধুমাত্র কিন্তু 2024 সালে নভেম্বর মাসে টাকা দেওয়া হয়েছিল, আর 2021, 22 এবং 23 সালে কিন্তু ডিসেম্বর মাসে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়েছিল। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম দেওয়া শুরু হয়েছে 29শে জুলাই থেকে। আগের বছরগুলিতে দেখা গেছে 2023 সাল ছাড়া প্রতিবারেই কিন্তু প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম পাওয়ার জন্য কৃষকদের আর বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা আছে যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে 17ই নভেম্বর থেকে 27শে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই 2025 সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও অনেক জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে এখনও প্রথম কিস্তির টাকা আসেনি। কৃষি অফিস জানিয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি এবং যারা সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছে এবং যাদের কাগজপত্র যাচাই করার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তাদেরকে টাকা দেওয়া হবে।
সূত্র মারফত জানা গেছে, এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছে। কৃষি অফিস জানিয়েছে, যারা প্রথম কিস্তি টাকা পায়নি এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরকে এই অক্টোবর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে। যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করেছে এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে তাদেরকেও টাকা ছাড়া হয়েছে। ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সূত্র অনুযায়ী আজকে অর্থাৎ ১৭ই অক্টোবর ২০২৫ শুক্রবার অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়েছে। সূত্র মারফত জানা গেছে, আজকে রাজ্যের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হাওড়া, মালদা, কোচবিহার, হুগলি, উত্তর ২৪ পরগনা সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখা যাচ্ছে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে ঘরটা ফাঁকা রয়েছে। যারা এখনও টাকা পাননি তারা দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। তো বন্ধুরা, যাদের স্ট্যাটাসের ঘরে দেখা যাচ্ছে ডিলিট ফার্মার বা স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে বা যাদের কেবিআইডি নাম্বার এখনও দেওয়া হয়নি, তারা অবশ্যই কিন্তু কৃষি অফিসে গিয়ে ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করবেন। যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করবেন তখন যদি দেখেন যে আপনার স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার দেখা যাচ্ছে না, তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। আপনারা মনে রাখবেন, এইবারের কিন্তু প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় অনেক কৃষক এই আধার লিঙ্কের কাজ করাননি, তো এই কারণে কিন্তু অনেক কৃষক এইবারের প্রথম কিস্তির টাকা পায়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই আধার লিঙ্কের কাজটি করে নেবেন। যদি আপনার স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার দেখা না যায় তাহলে কিন্তু অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করবেন। এছাড়াও কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তাহলেও কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি ফর্ম দেওয়া হবে যা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় ৭ দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে।
এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পান, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন সেই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে তাহলে কিন্তু কেওয়াইসি আপডেট করে রাখবেন। আর যদি আপনার কেওয়াইসি আপডেট করা থাকে তাহলে আপনাকে কিছুই করতে হবে না, তাও আপনি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। কারণ দেখা গেছে এইবার প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় কিন্তু অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট ছিল না, এই কারণে কিন্তু টাকা পায়নি। তাই বন্ধুরা, সময় থাকতে কিন্তু এই কাজগুলো করে নেবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।